hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা এখানে latkan design শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অল করে রেখো, যেন সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো পুরো ভিডিওটাই দেখো এখানে। তো আমি তোমাদের মেপে দেখিয়ে দিলাম আমি এই যে কাপড়গুলো কেটেছি কতটা মাপ নিয়েছি। তো এটাকে দুটো, এখানে একটা লটকনের জন্য আমি এখানে দুটো কাপড় এরকমভাবে কেটেছি। তো দুটো latkan করার জন্য এখানে চারটে কাপড় এরকম নিতে হবে। তো এখানে একটাই তোমাদের আমি করিয়ে দেখাবো আর একটা অফ ক্যামেরা আমি করে নেব। তো দেখো এখানে আমি কাপড়টাকে কোণ বরাবর এখানে দড়িটা বসাচ্ছি, এক কোণে আমি দড়িটা এখানে বসাচ্ছি। দড়িটা একটু ওই পারে, মানে দড়িটার মিডিল একটু নিচের দিক বরাবর, মিডিলও না, একটু নিচের দিক বরাবর, নিচে আমি 5 ইঞ্চি মতো দড়িটা রেখে এখানে আমি এটাকে পিন দিয়ে আগে সেট করে নিয়েছি। তো দেখো আমি কীরকমভাবে কি করছি তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা একটা বালিশ latkan করব, তো কেমন লাগছে লাস্ট অবধি দেখো আর জানিও কেমন লাগছে। ভালো লাগলে একটা কমেন্ট করো। তো দেখো এখানে আগে আমি একটু হাত দিয়ে সমান করে নিচ্ছি, নেওয়ার পর মেশিনে সেলাই দেব। তো দেখো এখানে কোণ বরাবর সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। দেখো এরপর এটাকে আমি ঘুরিয়ে এই পারে সেমভাবে ওরকম একটা সেলাই দিয়ে নেব। তো দেখো এখানে আমি একদম ধার কোণ, এটা একটা কোণ বরাবর সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এরপর এটাকে হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। নেওয়ার পর দেখো এখানে হাত দিয়ে দিয়ে একটু সমান করে নিচ্ছি। নেওয়ার পর এখানে টুকরো কাপড় এর ভেতরে আমি ঢুকিয়ে দেব। তো দেখো এখানে অনেক টুকরো কাপড় আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এগুলো বড় বড় ছিল, তো এখানে ছোট করে কেটে নিয়ে এটাকে ভালো করে একটু মুড়ে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এর ভেতরে আমি দিয়ে দিয়েছি, হাত দিয়ে দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে ফোল্ড করে নিচ্ছি একদিকটা, এরকম মুড়ে আমি একটু বড় করে কাপড়টা নিয়েছিলাম। তো এরপর এটাকে ফোল্ড করে ভেতরের দিকে দিয়ে নিচ্ছি। তো দেখো এরপর থেকে আমি সেলাই চালিয়ে নিচ্ছি। একটু ভালো করে হাত দিয়ে সেট করে তারপর সেলাইটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে এপারেও ওরকম একটু ফোল্ড করে হাত দিয়ে তারপর মুড়ে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো এখানে একটা পিনের সাহায্যে আমি ঠিক করে নিচ্ছি।
তো দেখো এখানে আমার সেলাই দেওয়া হয়ে গেছে ওই পার্টটা। এরপর এখানে একটু কোন মতো করে আমি এ পার্টটা ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। তো সেটা আমি অফ ক্যামেরাতে করে নিচ্ছি। তো দেখো এখানে আমার ওইটা সেলাই করা হয়ে গিয়েছে। এরপর নিচে একটা এখানে বো দিয়ে দিচ্ছি। নিচে যে একটা যে লটকানগুলো সিম্পল আমরা করি সেই latkan এখানে একটা কাপড়, ছোট একটা কাপড় কেটে নিয়ে এখানে দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে দেওয়া হয়ে গেছে এটা। এরপর এটাকে একটু ভালো করে কেটে নিয়ে আমি উল্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে এটা দেখতে। এখানে দুটো দেওয়া যেত, কিন্তু আমার এখানে আমি একটা দিচ্ছি, কারণ বেশি চাইছিল না কাস্টমার, তার জন্য আমি এখানে একটা দিয়ে নিয়েছি। তো দেখো এরপর এখানে আমি লেস অ্যাটাচ করব, তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই লেসটা আমি এখানে অ্যাটাচ করে নেব। প্রথমে ভাবছিলাম ওরকমভাবে দেব, তারপর দেখলাম না, ওরকমভাবে না দিয়ে আমি এটা মুড়ে এই মাথার দিকটা একটু মুড়ে আমি এখানে দিয়ে নিচ্ছি। তো দেখো এর ওপর থেকে আমি সেলাই দিয়ে নেব। একটু ভালো করে চাপ সেলাই দিয়ে এর ওপর থেকে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আবার যে এপারে কোনটা একটু আমি ঘুরিয়ে এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো এদিকেও সেম, এরপর ওপরের দিকটা সেম ওরকম কোণ করে ঘুরিয়ে নিয়ে সেলাইটা দিয়ে নেব। এটা আমি চারদিকটাই লেস দিয়ে দিয়েছি। প্রথমে দুদিকে দেবো ভাবছিলাম, তারপর দেখলাম যে দুদিকে না দিয়ে আমি চারদিকটাই এটা দিয়ে নিয়েছি। তো দেখো এদিকটাও ঘুরিয়ে একটু মাথার দিকটা কেটে নিয়ে আমি মুড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে মাথার দিকটা মুড়ে নিয়েছি যাতে না খুলে যায় তার জন্য। তো এখানে আমার এটা হয়ে গিয়েছে। সেমভাবে আমি অফ ক্যামেরাতে আর একটা এরকম করে নেব। যেগুলো এক্সট্রা ফেব্রিক থাকবে সেটা আমি কেটে এখানে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটু হাত দিয়ে দিয়ে ঠিক করে সেট করে নিচ্ছি। তো এরকম সেমভাবে আমি আর একটা অফ ক্যামেরাতেই করে নেব।
তো দেখো এখানে একটা তোমাদের দেখাচ্ছি, আরও একটা আমি এরকম করেছি, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আরও একটা আমি এরকম করে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্টে জানিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, টাটা, ভালো থেকো।